দেখো, আজকে ছিল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা এবং সাজেশান থেকে দুই চার আট যা দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন। ইভেন কালকে যে একশোটা ছোট প্রশ্ন দিয়েছিলাম, বলেছিলাম সেখান থেকে অনেক কমন আসতে পারে, সেখান থেকেও কিন্তু অনেক কমন প্রশ্ন এসছে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে। তোমাদের জন্য ভূগোল সাজেশান ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে, অবশ্যই দেখে নিও। আমরা এখানে প্রশ্নপত্রের সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন ছিল letters from a father to his daughter চিঠিটির মোট গ্রন্থে মোট চিঠির সংখ্যা কত? উত্তর হবে গয়েরটা তিরিশটি। তারপরেরটা ছিল জীবন স্মৃতি গ্রন্থটি লিখেছেন, উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে রামমোহন রায় ব্রাহ্মসভা ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন, উত্তর হয়ে যাবে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হবে গয়েরটা উমেশচন্দ্র দত্ত। এক পয়েন্ট পাঁচ, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে ভারতের প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয়, উত্তর আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কয়েকটা, আর কলকাতা মেডিকেল কলেজ গয়েরটা আঠারোশো পঁয়ত্রিশ সালে। তারপরে গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে গয়েরটা মুন্ডা বিদ্রোহের আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো। এক পয়েন্ট আট, উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন, উত্তর ঘয়েরটা ডক্টর অনিল শীল। এক পয়েন্ট নয়, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়, উত্তর গয়েরটা আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এক পয়েন্ট দশ, ভারত সভা প্রতিষ্ঠিত হয়, উত্তর হয়ে যাবে ঘয়েরটা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এক পয়েন্ট এগারো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, উত্তর গয়েরটা জগদীশচন্দ্র বসু। এক পয়েন্ট বারো, ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর খয়েরটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক পয়েন্ট তেরো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, উত্তর ঘয়েরটা লালা লাজপত রায়। এক পয়েন্ট চোদ্দ, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল, উত্তর ঘয়েরটা গুজরাটে। এক পয়েন্ট পনেরো, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন, উত্তর ঘয়েরটা বীরেন্দ্রনাথ শাসমল। এক পয়েন্ট ষোলো, দু করি বালা দেবী যুক্ত ছিলেন, এনাকে মাসিমা নামেও বলা চেনা হয়। ইনি ছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একজন নেত্রী, অর্থাৎ বিপ্লবী আন্দোলন গয়েরটা। এক পয়েন্ট সতেরো, কনকলতা বড়ুয়া শহীদ হন, উত্তর ঘয়েরটা ভারত ছাড়ো আন্দোলনে। এক পয়েন্ট আঠেরো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, উত্তর ঘয়েরটা গান্ধীজি। এক পয়েন্ট উনিশ, ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করে, উত্তর অপশান নম্বর গ উনিশশো একষট্টি সালে। এক পয়েন্ট কুড়ি, হরি সিং রাজা ছিলেন, উত্তর খয়েরটা কাশ্মীরের। এসএ কিউগুলো দেখো, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন, উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরেরটা, দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন, উত্তর আঠারোশো বিয়াল্লিশ সালে। দুই পয়েন্ট তেরো, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়, উত্তর উনিশশো উনত্রিশ সালে। দুই পয়েন্ট এক পয়েন্ট চার, মতুয়া ধর্মমতের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। সত্য মিথ্যা, বিপিনচন্দ্র পালের জীবনীমূলক গ্রন্থের নাম, উত্তর হয়ে যাবে সত্তর বৎসর, ঠিক। তারপরে প্রথম ভারতীয় সব ব্যবচ্ছেদকারী হলেন মধুসূদন দত্ত, এটা মিথ্যা, মধুসূদন গুপ্ত রাইট অ্যান্সার। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রশিল্পী, এটা সত্য। তারপরে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, এটাও সত্য। স্তম্ভ মেলাও, বল্লভভাই প্যাটেল, উত্তর হবে চারেরটা বারদৌলি আন্দোলন। ডক্টর বি আর আম্বেদকর, উত্তর হবে তিনেরটা দলিত আন্দোলন। রশিদ আলী, উত্তর হবে দুয়েরটা ছাত্র আন্দোলন, আর দুই পয়েন্ট তিন পয়েন্ট চার মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী, উত্তর হবে একেরটা হায়দ্রাবাদ। ম্যাপ পয়েন্টিংগুলো আমাদের ম্যাপ থেকে সমস্তটাই কমন এসছে, তোমরা খুব পরীক্ষা ভালো হওয়ার কথা। ইতিহাস দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য এটা তোমাদের করতে হবে না, তবুও আমি উত্তরগুলো বলে দিই। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম জীবনের ঝরাপাতা। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সুই মুন্ডা ছিলেন চুয়ার বিদ্রোহের নেতা, সাঁওতাল বিদ্রোহের একজন নেতা ছিলেন উত্তর সিধু। ব্যাখ্যা বিবৃতিগুলি, প্রথম বিবৃতি, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামাটি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হবে ব্যাখ্যা দুই, তিনি ছিলেন কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি, ভারতে ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। উত্তর ব্যাখ্যা তিন, এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন এদেশে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃত। উত্তর হবে ব্যাখ্যা তিন, তিনি ছিলেন Bengal Chemical and Pharmaceutical Workers এর প্রতিষ্ঠাতা। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারের বিবৃতি, মোপলা বিদ্রোহ অনুষ্ঠিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা দুই, এটি ছিল সশস্ত্র কৃষক বিদ্রোহ। তারপরের দু নম্বরের প্রশ্ন, যেগুলো আমাদের সাজেশান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পেয়েছো। তার পাশাপাশি চার নম্বরের প্রশ্নগুলোও খুব সুন্দর এসছে, সমস্তটাই কমন এখানে তোমাদের। আশা রাখবো সকলেরই পরীক্ষা এখানে কিন্তু ভালো হয়েছে। আট নম্বরের মহাবিদ্রোহের চরিত্র, ড্রিঙ্ক ওয়াটার বেথুন, সমস্ত জিনিস, বাবা রামচন্দ্রের ভূমিকা, কৃষক আন্দোলন, সমস্তটাই কমন এসছে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের পরীক্ষা কেমন হলো। ভূগোলের সাজেশান ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে, সেটা দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা। আগামী পরীক্ষাগুলোও তোমাদের এইরকম হান্ড্রেড পার্সেন্ট কমন দেবো, তোমরা সাজেশান ফলো করে যাও, সকলেরই পরীক্ষা ভালো হবে এই প্রার্থনা করি। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।